এত গরমত বাঁচা যায় না। আমার পল্টুটা কি করেছে সিগড়াং। এ পল্টু, এ পল্টু।
কি হল রে?
চল দিঘি পার চল, যে গরম পড়ছে আর হাওয়া খায় আসি দিঘি পার।
চল।
চাঙাত বসি আয়। গরম, বাঁচাই যায় না।
চল, ওদি কোনা চেলটাই আর নাক্কাক দেখে নিয়ে যাই।
চল। এ চেলটাই, ডাকাও তো।
এ চেলটাই দা, আসিস?
কি হল রে?
এ চল দিঘি পার চল, হাওয়া খায় আসি, যে গরম পড়ছে।
চলো।
চলো।
এ নাক্কাটা যে আছে, ওকে দেখা হবে না?
চিংড়িয়া। চলো। এ নাক্কা, নাক্কা রে।
কি হল রে?
চল দিঘি পার তোকে হাওয়া খায় আসি, যে গরম পড়ছে, বাঁচাই যায় না।
চলো এ, এটি বসি রে।
এই, এত্তি না কোষ্টা বাড়ি, ওত্তি দিঘির পাড়ে দেখান চাংড়া আছে, ওত্তি যাই বসি, চলো।
চলো তা, চলো।
এ, বসো না, বসো।
এটি তো একটা বাতাস পাওয়া যায় রে, বাড়িত কি গরম, একটা থাকাই না যায়।
এ, ঠিক করছিস রে, তুই ঠিক করছিস।
আরে, মুই একটা কথা শুনলুম।
কি কথা ফির শুনলু তুই?
আরে, হরিশ আছে না, হরিশ?
হ্যাঁ।
আরে, উইয়ে বলে কোন একটা চেংড়িক দেখছে। দেখিয়ে বলে কাক করে বলে আবাল তাবাল কথা কয়ে আইসে। কি যে হইছে উইয়ের?
তুই কোথায় শুনলু ফির এলা কথা?
আরে, উইয়ে কাজত যায় না? কাজত যায় বলে অর্ধেক কাজ করিয়া জ্ঞান হারে যায়। জ্ঞান হারে বলে মাইনষক আবাল তাবাল কথা কয়ে আইসে।
হয়?
হ্যাঁ।
তাহলে ওটা তো তাহলে পাগল হয়ে গেছে রে ওটা।
হরিশের দেখা কুটে পাওয়া যাবে রে?
আরে, উমে জমিত বোধহয় কাজ করি লাগছে।
চলো তো, চ্যাংড়াটার সাথে একনা ইয়ার্কি করি আসি। চলো।
চলো।
ইস, বাবা তো দিয়ে পাঠাইল, যে গরম পড়ছে এই রোদত। আইলের বাঁশ কাটিয়ে বাড়ি যাং।
কিরে, মালটা কুটে খুনা রে?
খোঁজো, খোঁজো।
এ, ওই যেটা, ওই যেটা। চলো, চলো।
চলো, চলো।
কিরে হরিশ, কি করিস?
দেখিস না কি করি লাগছং?
ও, আইলের বাঁশ কাটিস?
হ্যাঁ।
আরে, চেংড়ি দেখি যাওয়া খায়।
কি করে?
কিরে? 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 ওই মাল বোধহয় অজ্ঞান হইছে। এ, চল, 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 চল।
চলো না, চলো।
কি হল, কি হল? ওঠ, ওঠ, এ, ওঠ। এ, জল এলাও না এনে রে।
এ জল আনছং, আনছং।
দে, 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 চিকেন।
দে, দে। দে, ওঠ। ওঠ, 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 ওঠ। ঠিক আছিস তো?
ঠিক আছিস তো?
আর তুই মোর গার্লফ্রেন্ডের সাথে তুই মোর গার্লফ্রেন্ড।
আরে মুই নমাই,
আরে মুই কে তোর গার্লফ্রেন্ডের সাথে
তুই মোর গার্লফ্রেন্ডের সাথে লাইন দিছিস? তুই মোর গার্লফ্রেন্ডের সাথে লাইন দিছিস?
এ, মুই নমাই, মুই। এটা পাগলা হয়ে গেছে।
চলো,
চলো, চলো।
ইস, কি কাণ্ডখান হয়া গেল রে, মালটা বোধহয় মাথা সিট
হয় মনে হয় রে। চলো, খিদে হচ্ছে এমনিতে, আসো।
বাড়ি যাই, চলো। কিরে, আরগুলে এলা হইছে রে?
কিরে, নেককার মেঘ লাগা লাগে রে।
আরগুলে কোটে রে?
আই দিন আসবে এলা। ওই যে চালটা আসি দিচ্ছে।
এ চালটা, এ।
কিরে, কি করেন?
এই, এইনে দাঁড়াইয়া আছি, হাওয়া খাই রে, হাওয়া।
আর তোর এতক্ষণ কেনে নাগলে আসতে?
আরে, খাওয়া দাওয়া করলুম, গা ধুলুম, আসলুম।
আর তখন যা ডাকালুম, শুনলুই না।
চল, আমরা অত্তি যাই।
চল তা।
ওই যে রে মালগুলো ওটি বসে আছে, চল।
চল।
কিরে, আসলেন রে?
হ্যাঁ।
আরে, এতক্ষণ তোমাক ডাকালুম আমরা, তোমরা নাই। এই গেটে তখন এমন ঘটনা ঘটালো।
কি করছো তা, কি করছো?
হ্যাঁ, তখন ওই বাসরা বাড়ির ঘটনা ঘটাই নাই রে।
কোটে রে, মুই বাসরা বাড়ির কি ঘটনা ঘটালো?
এমন হ্যাঁ, আসিস, এমন।
খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কি হইল? এই, কি হইল? ওটা, ওটা। এই, এই, ওঠ।
তুই মোকে ডাকালু।
মুই তোকে ডাকালু। মুই তোকে ডাকালু।
কি করে? কি করে? কি করে? বাঁচি গেলুম রে। শালা পেটটা যে কি হইল? কালকে পুষ্কর মুড়ে হয়ে রে। কিরে, চালটাই যে কোটে রে?
আরে, উঙ্গার কোন মানে হাগাই বাড়ি বিয়ে বাড়ি গেছে।
কালকে যে পেটটা ডাং বলে খাইল, মালের রাত তো দেখাই পাং নাই। ফির আজকে সারাদিন গেল, তাও দেখা পাং নাই।
আরে, আসবে এলা টাইম মতো, চল আমরা যাই বসি, চল।
আরে, হরিশটার কি হইছে রে? চেংড়াটা খালি বারে বারে জ্ঞান হারায়, যদি মানসি যায় তোলে, তা মানসিক ধরি দেয় ডাং। উঠছে না নাই, জানা নাই, হুমেও দেয় ডাং।
ওই যে পেটটা আসি নাকছে।
কিরে, পেটটা অমন আছিস কেন?
এই, চুপ করো, তোমারটা বন্ধ পৃথিবীত নাই।
আরে, আরে, আমার যাচ্ছে ভয়।
খালি আমার ছাড়ি বালাইছেন। এ, আমরে থাকা যাবে না, চেংড়াটা কি একটা ব্যবস্থা করাই দিবি।
কি ব্যবস্থা? ধরে মাথা টাথা ফাটে দিব, পাগলামো বীর করবো।
খালি এলে আসুক খালি।
ওই যে হরিশ আসি লাগছে। কিরে, চেংড়াটা তো চেংড়ির কথা শুনলে অজ্ঞান হয়ে যায়। এইবার আসলে চেংড়ির কথা কমো, চেংড়া অজ্ঞান হয়ে যাবে, ওদি ধরি দিমু মাই। কিরে হরিশ, এদি আয়।
কি কইস রে, মোর টাইম নাই।
আরে আয়, গল্প করে যাবু।
আরে, মোর গল্প করার টাইম নাই।
আরে আয়, আয়।
হ্যাঁ, ক, কি কইস?
কিরে, চেংড়ি দেখে যাবু?
ধরে দি।
এ, অজ্ঞান হয়ে গেছে, চলো, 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 ওটা তুই বলে বলছি, চলো।
চলো, এলা আমরা পালাই। গাইস, আমরা একটা নতুন ভিডিও আপলোড করলাম, জানি না ভিডিওটা কি রকম হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম ভিডিও আমরা আবার নিয়ে আসবো। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।